এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি দিল্লির অন্যতম ফেমাস একটা জায়গা জামা মসজিদ। আজকে সন্ধ্যাবেলা এসেছি জামা মসজিদে। আমরা জামা মসজিদের ভিতরের দিকে যাব। আর এখানে হচ্ছে চারো সাইডে হচ্ছে আপনার সব ফলের দোকান। ফল বলতে ফল আছে, বিভিন্ন ফ্রুটসের দোকান আছে, চিকেন ফ্রাই, বিভিন্ন কিছুর দোকান আছে এখানে। আর রাস্তার পাশে এইভাবে আপনার সব জামা কাপড় বিক্রি করতেছে। দিল্লিতে হচ্ছে প্রচুর মুসলিম থাকে। এখানে এই যে জামা মসজিদ এইটা, আর মসজিদের সামনে সব ছাগল বিক্রি করতেছে, যেহেতু সামনে কোরবানি, কোরবানির ছাগল বিক্রি করছে। আর এই যে ফল কেটে কেটে বিক্রি করছে এখানে আপনার চিকেন কাবাব, বিভিন্ন ধরনের খাবার, ছোট হোটেল। আর এখানে হচ্ছে জামা কাপড়ের দোকান। এই যে এখানে আপনার লাচ্ছি বিক্রি করছে, লাচ্ছি। এই যে এগুলো হচ্ছে খেজুর, খেজুরের দোকান এটা। এখানে কাবাব তৈরি হচ্ছে, কাবাবের দোকান। আর এটাই হচ্ছে সেই জামা মসজিদ। অনেক এখানে এই যে I love জামা মসজিদ। আমরা যাচ্ছি হচ্ছে মসজিদের ভিতরে। অনেকেই ঘুরতে এসছে আর অনেক ভিড় এখানে। আর আমরা যাচ্ছি হচ্ছে মসজিদের ভিতরে। দিল্লির বিখ্যাত হচ্ছে জামা মসজিদ। আর কি পরিমাণ পর্যটক দেখুন, শুধু যে বাঙালি বাংলাদেশ থেকে এসছে তা না, বাংলাদেশ এবং হচ্ছে এখানকার স্থানীয় মানুষ অনেক এসছে ঘুরতে। আর আমরা যাব হচ্ছে মসজিদের উপরের অংশে, মসজিদের ভিতরে যাব। আমাদের জুতাটা হচ্ছে এখানে সিকিউরিটি গার্ডের কাছে জমা দিলাম, 10 টাকা করে নেবে জুতার জোড়া প্রতি।
ভারতবর্ষের অনেক ইতিহাসের ভিতরে জামে মসজিদের ইতিহাসটা হচ্ছে অনেক পুরানো। এটা হচ্ছে দিল্লির যে লাল কেল্লা আছে, লাল কেল্লার পাশে হচ্ছে দিল্লির যে জামে মসজিদ, জামে মসজিদের অবস্থান। আর ভিতরে হচ্ছে আমরা ঘোরার জন্য আসিনি, মূলত আসছি পুরাতন একটা মসজিদ, আমাদের মুসলিম ধর্মের ইতিহাস, সেই ইতিহাসটাকে এক্সপ্লোর করার জন্য। আর আমরা ভিতরে হচ্ছে দুই রিকাত সুন্নত নামাজ আদায় করলাম। ভিতরের হচ্ছে আপনার ইতিহাস ঐতিহ্যের কথা মনে হবে, কারণ ভিতরের যে দেওয়ালের ডিজাইনগুলো, এগুলো হচ্ছে একদম নিপুণ হাতে তৈরি করা, কোনো মেশিন বা হচ্ছে কোনো আমাদের আধুনিক যুগের টাইলস না এগুলো। এগুলো হচ্ছে আপনার সেই সময় শ্বেত পাথরের উপরে হাতে খোদাই করা ডিজাইন, সেই পাথর দিয়ে হচ্ছে এই মসজিদটা নির্মাণ করা। আর উপরে যে ঝাড়বাতিগুলো দেখছেন, ঝাড়বাতিগুলো হচ্ছে সেই আদিম সময়কার হচ্ছে ঝাড়বাতি এইগুলো। আর নিচের কার্পেটগুলো হচ্ছে রিসেন্টলি পাড়া হয়েছে এখনকার সময়ে।
আমরা চলে যাব বাহিরে। আমাদের মোটামুটি এখানে ভিতরটা দেখা হয়ে গেছে। আর দুই রিকাত করে মসজিদে ঢোকার যে দোয়া এবং নামাজ, এগুলো হচ্ছে আমরা আদায় করেছি। আমরা যাব হচ্ছে বাজারের দিকে।
আমরা জামা মসজিদ থেকে এখন বের হব। বের হয়ে হচ্ছে আমরা বাজারের দিকে যাব এবং হচ্ছে সামনে অনেকগুলো ফাস্টফুডের দোকান আছে, আমরা কিছু খাবো। অনেক ফেমাস খাবার আছে, সেইগুলোকে ট্রাই করব। আর জামা মসজিদের সামনে হচ্ছে আপনার সব হালাল খাবার বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে এটা সেমাইয়ের দোকান, আর এখানে হচ্ছে পাঞ্জাবি, টুপি। আর আমরা যতই সামনের দিকে যাচ্ছি ততই ভিড়টা যেন বেশি হয়ে যাচ্ছে। আর এখানে দেখেন এই যে লাগেজ বিক্রি করতেছে, সুন্দর সুন্দর লাগেজ, যেটাই দেখবেন সেটাই নিতে মন চাবে। এখানে প্রত্যেকটা জিনিসই খুব আকর্ষণীয়। আর মুসলিমদের জন্য যেগুলো হালাল সেগুলোই হচ্ছে এখানে বিক্রি হয়, বেচা কেনা হয়। এই যে তোয়ালি আছে, সুন্দর সুন্দর তোয়ালি, তারপরে হচ্ছে নামাজ পড়া জায়নামাজ, বাচ্চাদের ছোট ছোট ড্রেস। এই যে এখানেও একটা জায়নামাজের দোকান। এই যে শু, ভালো ভালো শু আছে, জুতা, স্যান্ডেল, হিল, সব রকম পণ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। মসজিদের পাশে হচ্ছে দোকানগুলো বসে। আর জামা মসজিদের পাশে হচ্ছে লালকেল্লা, তাই ভাবলাম যে লালকেল্লাটা হচ্ছে একটু দেখে যাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে লালকেল্লার উদ্দেশ্যে। আর চারি সাইডে প্রচুর মানুষ, বিভিন্ন ধরনের শুধু দোকান আর দোকান, সব ধরনের খাবার সামগ্রী এবং ব্যবহারযোগ্য বাসার সামগ্রী সব কিছু বেচা কেনা চলছে। এখানে একটা চশমার দোকান, এই যে। আর মোবাইল অনেক সাবধান, আমাকে দুইজন বলেছে মোবাইল অনেক সাবধান। লালকেল্লার ভিতরে হচ্ছে এই যে সব ছাগল বিক্রি হচ্ছে এখানে, খাসি ছাগল। আপনার সামনে যেহেতু কোরবানি, আর দিল্লিতে অনেক মুসলিম ফ্যামিলি হচ্ছে বসবাস করে এখানে। আর চারি সাইডে শুধু জুতার দোকান বেশি দেখতে পাচ্ছি আমি। জুতাটা সম্ভবত ইন্ডিয়ার লোক হয়তো বেশি পরে।
সো বন্ধুরা, আমি কিন্তু প্রফেশনাল ব্লগার না, চেষ্টা করতেছি প্রফেশনাল হওয়ার। আর আমার ভিডিও কন্টেন্টগুলো আমি ভালো করে সাজাতে পারি না, কারণ হচ্ছে আমি নতুন। চেষ্টা করছি ভিডিওগুলো আস্তে আস্তে সুন্দর করা এবং সাজিয়ে তোলার। আর এখানে বিদায় নিচ্ছি, আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর চেষ্টা করবেন আমাকে কমেন্ট করে জানানোর, যেটা খারাপ লাগবে সেটাও জানাবেন, যেটা ভালো লাগবে সেটাও জানাবেন, না যাতে করে হচ্ছে আমি আমার সামনের দিনের ভিডিওগুলোকে আরও ইমপ্রুভ এবং হচ্ছে ভালোভাবে তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।